গল্প ছুটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর বালকদিগের সর্দার ফটিক চক্রবর্তীর মাথায় চট করিয়া একটা নূতন ভাবোদয় হইল নদীর ধারে একটা প্রকাণ্ড শাল কাষ্ঠ রূপান্তরিত হইবার প্রতীক্ষায় পড়িয়াছিল স্থির হইল সেটা সকলে মিলিয়া গড়াইয়া লইয়া যাইবে যে ব্যক্তির কাঠ আবশ্যককালে তাহার যে কতখানি বিস্ময় বিরক্তি এবং অসুবিধা বোধ হইবে তাহাই উপলব্ধি করিয়া বালকেরা এ প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল কোমরবাধিয়া সকলেই যখন মনোযোগের সহিত কার্যে প্রবৃত্ত হইবার উপক্রম করিতেছে এমন সময় ফটিকের কনিষ্ঠ মাখনলাল গম্ভীরভাবে সেই গুড়ির উপরে গিয়া বসিল ছেলেরা তাহার এইরূপ উদ্ধার উদার ঔদাসীন্য দেখিয়া কিছু বিমর্ষ হইয়া গেল একজন আসিয়া ভয়ে ভয়ে তাহাকে একটু একটু ঠেলিল কিন্তু সে তাহাতে কিছুমাত্র বিচলিত হইল না এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল ফটিক আসিয়া আস্ফলন করিয়া কহিল দেখ মার খাবি এই বেলা ওট সে তাহাতে আরও একটু নড়িয়া চড়িয়া আসনটি বেশ স্থায়ী রূপে দখল করিয়া লইল এইরূপস্থলে সাধারণের নিকট রাজ সম্মান রক্ষা করিতে হইলে অবাধ্য ভ্রাতার গণ্ডদেশে অনতি বিলম্বে এক চড় কষাইয়া দেওয়া ফটিকের কর্তব্য ছিল সাহস হইল না কিন্তু এমন একটা ভাব ধারণ করিল যেন ইচ্ছা করিলেই এখনই উহাকে রীতিমতো শাসন করিতে দিয়া দিতে পারে কিন্তু করিল না তাহার কারণ পূর্বপেক্ষা আর একটা ভালো খেলা মাথায় উদয় হইয়া আছে। তাহাতে আর একটু বেশি মজা আছে প্রস্তাব করিল মাখনকে শুদ্ধ ওই কাঠ গড়াইতে আরম্ভ করা যাক মাখন মনে করিল ইহাতে তাহার গৌরব আছে কিন্তু অন্য পার্থিব গৌরবের ন্যায় ইহার আনুষঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে তাহা তাহার কিংবা আর কাহারও মনে উদয় হয় নাই ছেলেরা কোমর বাঁধিয়া ঠেলিতে আরম্ভ করিল মারে ঠেলা হইও সাবাস জোয়ান হেইও গুড়ি এক পাক ঘুরিতেই না ঘুরিতেই মাখন তাহার গাম্ভীর্য গৌ গৌরব এবং জ্ঞান সমেত ভূমিস্বাৎ হইয়া গেল খেলার আরম্ভেই এইরূপ আসারিত ফল লাভ করিয়া অন্যান্য বালকেরা বিশেষ রিষ্ট হইয়া উঠিল কিন্তু ফটিক কিছু শশব্যস্ত হইল মাখন তৎক্ষণাৎ ভূমিসজ্জা ছাড়িয়া ফটিকের উপরে গিয়া পড়িল একেবারে অন্ধভাবে মারিতে লাগিল তাহার নাকে মুখে আচর কাটিতে কাঁদিতে কাটিয়া কাঁদিতে গৃহা মুখে গ্রমণ করিল খেলা ভাঙিয়া গেল ফটিক গোলপ্রাগত কাশ উৎস উৎপাটন করিয়া একটা অর্ধনিমগ্ন নৌকার গলুইয়ের উপরে চড়িয়া বসিয়া চুপচাপ করিয়া কাশের গোড়া চিবাইতে লাগিল এমন সময়ে একটা বিদেশি নৌকা ঘাটে আসিয়া লাগিল একটি অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গোপ এবং পাকা চুল লইয়া বাহির হইয়া আসিলেন বালককে জিজ্ঞাসা করিলেন চক্রবর্তীদের বাড়ি কোথায় বালক ডাটা চিবাইতে চিবাইতে কহিল ওই হোতা কিন্তু কোন দিকে যে নির্দেশ করিল কাহার বুঝিবার সাধ্য রহিল না ভদ্রলোকটি আবার জিজ্ঞেস করিল কোথা সে বলিল জানিনে বলিয়া পূর্ববত তৃণমূল হইতে রস গ্রহণে প্রবৃত্ত হইল বাবুটি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করিয়া চক্রবর্তীদের গৃহের সন্ধানে চলিলেন অবিলম্বে অবিলম্বে বাঘা বাঘ দিয়ে আসিয়া কহিল ফটিক দাদা মা ডাকছে ফটিক কহিল যাব না বাঘা তাহাকে বলপূর্বক আড়কোলা করিয়া তুলিয়া লইয়া গেল ফটিক নিষ্ফল আক্রোশে হাত পা ছুড়িতে লাগিল ফটিককে দেখিবা মাত্র তাহার মা অগ্নিমূর্তি হইয়া কহিলেন আবার তুই মাখনকে মেরেছিস ফটিক কহিল না মারিনি ফের মিথ্যে কথা বলছিস কখনও মারিনি মাখনকে জিজ্ঞাসা করো মাখনকে প্রশ্ন করাতে মাখন আপনার পূর্ব নালিশের সমর্থন করিয়া বলিল হ্যাঁ মেরেছে তখন আর ফটিকের সহ্য হইল না দ্রুত গিয়া মাখনকে এক সশব্দ চড় কষাইয়া দিয়া কহিল ফের মিথ্যে কথা মা মাখনের পক্ষ লইয়া ফটিককে সবেগে নাড়া দিয়া তাহার পৃষ্ঠে দুই তিনটা প্রবল চপেটাঘাত করিলেন ফটিক মাকে ঠেলিয়া দিল মা চিৎকার করিয়া কহিলেন এ তুই আমার গায়ে হাত তুলিস এমন সময় সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকিয়া বলিলেন কি হচ্ছে তোমাদের ফটিকের মা বিস্ময়ে আনন্দে অভিভূত হইয়া কহিলেন ও মা এ যে দাদা তুমি কবে এলে বলিয়া গড় করিয়া প্রণাম করিলেন বহুদিন হইল দাদা পশ্চিমে কাজ করিতে গিয়াছিল ইতিমধ্যে ফটিকের মা দুই সন্তান লইয়া তাহারা অনেকটা বাড়িয়া উঠিয়াছে তাহার স্বামীর মৃত্যু হইয়াছে কিন্তু একবারও দাদা সাক্ষাৎ পায় নাই আজ বহুকাল পরে দেশে ফিরিয়া আসিয়া বাবু তাহার ভগিনীকে দেখিতে আসিয়াছে। কিছুদিন খুব সমারোহে গেল অবশেষে বিদায় লইবার পূর্বে একদিন পূর্বে বাবু তাহার ভগিনীকে ছেলেদের পড়াশোনা এবং মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করিলেন উত্তরে ফটিকের অবাধ্য উশৃঙ্খলতা পাঠে অমনোযোগ এবং মাখনে সুশান্ত সুশীলতা ও বিদ্যানুরাগের বিবরণ শুনিলেন তাহার ভগিনী কহিলেন ফটিক আমার হাড় জ্বালাতন করিয়াছে শুনিয়া বিশ্বম্বর প্রস্তাব করিলেন তিনি ফটিককে কলিকাতায় লইয়া গিয়া নিজের কাছে রাখিয়া শিক্ষা দিবেন বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন ফটিককে জিজ্ঞাসা করিলেন কেমন রে ফটিক মামার সঙ্গে কলকাতায় যাবি ফটিক লাফাইয়া উঠিয়া বলিল যাব যদিও ফটিককে বিদায় করিতে তাহার মায়ের আপত্তি ছিল না কারণ তাহার মনে সর্বদাই আশঙ্কা ছিল কোন দিন সে মাখনকে জলেই ফেলিয়া দেয় কি মাথায় ফাটায় কি কি একটা দুর্ঘটনা ঘটায় তথাপি ফটিকের বিদায় গ্রহণের জন্য এটা দৃশ্য আগ্রহ দেখিয়া তিনি ঈষৎ ক্ষুণ্ণ হইলেন কবে যাবে কখন যাবে করিয়া ফটিক তাহার মামাকে অস্থির করিয়া তুলিল উৎসাহে তাহার নিদ্রা হয় না অবশেষে যাত্রাকালে আনন্দের ঔদার্যবশত তাহার শিবগুড়ি লাটাই সমস্ত মাখনকে পুত্র পৌত্রাদি ক্রমে ভোগ দখল করিবার পুরা অধিকার দিয়া গেল কলিকাতায় মামার বাড়ি পৌঁছিয়া প্রথমত মামির সঙ্গে আলাপ হইল মামি অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হইয়াছিলেন তাহা বলিতে পারি না তাহার নিজের তিনটি ছেলে লইয়া তিনি নিজের নিয়মে ঘরকন্যা পাতিয়া বসিয়া আছেন ইহার মধ্যে সহসা একটি তেরো বছরের অপরিচিত অশিক্ষিত পাড়া গেয়ে ছেলে ছাড়িয়া দিলে কিরূপ একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয় বিশ্বম্বরের এত বয়স হইল তবু কিছুমাত্র যদি কাণ্ড জ্ঞান আছে বিশেষত তেরো চৌদ্দ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নেই শোভাও নাই কোনো কাজেও লাগে না স্নেহ উদ্রেক করে না তাহার সঙ্গ সুখ ও বিশেষ প্রার্থী প্রার্থনীয় নহে তাহার মুখে আধো আধো কথাও ন্যাকামি পাকা কথাও জ্যাটামি এবং কথা মাত্রই প্রগল্লভতা হঠাৎ কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করিয়া বেমানান রূপে বাড়িয়া উঠিয়াছে লোকে সেটা তাহার একটা কুচ্রি স্পর্ধাস্বরূপ জ্ঞান করে তাহার শৈশবের লালিত এবং কণ্ঠস্বরের মিষ্টতা সহসে চলিয়া যায় লোকে সেজন্য তাহাকে মনে মনে অপরাধ না দিয়া থাকিতে পারে না শৈশব এবং যৌবনের অনেক দোষ মাফ করা যায় কিন্তু এই সময়ে কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন অসহ্য বোধ হয় সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে না রূপ আপনার অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী হইয়া থাকে অথচ এই বয়সেই স্নেহের জন্য কিঞ্চিত অতিরিক্ত কাতরতা মনে জন্মায় এই সময়ে যদি সে কোনো সহৃদয় ব্যক্তির নিকট হইতে স্নেহ কিংবা সক্ষ লাভ করিতে পারে তবে তাহার নিকট আত্ম বিকৃত হইয়া থাকে কিন্তু তাহাকে স্নেহ করিতে কেহ সাহস করে না কারণ সেটা সাধারণে প্রশ্রয় বলিয়া মনে করে সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হইয়া যায়